শোন সকেট, তুই তো আমার এটি আচ্ছু একবারে খালি হাতে। আসার সময় কি কারোর সাথে দেখা হসলো?
না তো, কারোর সাথে তো আমার দেখা হয়নি। তা কি হচ্ছে তাতে?
দেখা হয়নি ভালো হসে। তাহলে তুই এক কাম কর, তাড়াতাড়ি এর থেকে চলে যা, আর আগামীকালকে আব্বাকার মা কেটে পাঠা দিস। আব্বা কালকে আসার সময় 4 রকমের মিষ্টি আনবো কবু, 10 লিটার দেশি গরুর দুধ আনবে কবু, দেশি মুরগি আনবে কবু, আর ফল আনবে কবু।
কি কও আপা, এত কিছু আনা লাগবি? তোমাকে এতই খাবার মন যাচ্ছে এগলে?
তুই এগুলো বুঝবো না, তাড়াতাড়ি এর থেকে চলে যা।
ঠিক আছে আপা, আমি এখনই যাচ্ছি।
কালকে সকাল সকালই রিয়ার বাড়ির যাবো। সকেট অবশ্য গেছিল আজকে রিয়ার বাড়ির। অক যে বড় একটা লিস্ট দিছে, লিস্টের কথা শুনে আমার তো মাথা ঘুরিচ্ছে।
বেটি আমার অতি আদরের। তা যাওয়ার আগে কি কি লিয়ে যাবার করছে?
আর কইও না, বেটি হামাক চার পদের মিষ্টি লে দেওয়ার কছে, সাদা মিষ্টি, কালো মিষ্টি, রাজভোগ, চমচম। কিন্তু রিয়া তো বিয়ের আগে কোনোদিনও মিষ্টি পছন্দ করেনি, তাহলে কি মেয়ের হামার খাওয়ার ওপর রুচি বেড়ে গেল? যাক বাবা, ভালোই হসে।
এই বাড়িত খাইনি, সোলদা আমার শ্বশুর বাড়ির যাই খাওয়া শিখছে।
খালি কি তাই, আরো 6 কেজি ফল নিয়ে যাবার কছে, দেশি গরুর দুধ নিয়ে যাবার কছে 10 লিটার, আবার দেশি মুরগি নিয়ে যাবার কছে 5টা। এগুলো তো কোনোটাই বিয়ের আগে খাইনি। আমি তো কিছুই বুঝিচ্ছি না, তুমি কি কিছু বুঝার পাচ্ছ?
কি জানি মিয়া আমার এত কিছু লিয়ে যাবার গেছে, আমার মাথার মধ্যেও তো কিছু ঢুকিচ্ছে না।
তাহলে চলো সকাল সকালই বাড়ান হোক, দেরি করে আর কি হবি। কি ব্যাপার, মেয়ের বাড়ি যাবা না? তুমি তো দেখিচ্ছি এখনো রেডি হওনি। আমার তো মনটা পড়ে আছে রিয়ার কাছে, কখন যে সোলটা আমি দেখমো, কত যে আনন্দ লাগিচ্ছে, আজ কতদিন পর মেয়েটাকে আমি দেখমো।
লেও লেও দেখো হিনি, তুমি বেড়া দেখি আগেও আমি আসিচ্ছি।
রিয়া, ও রিয়া, দরজাটা খোল তো মা। আরে বিয়াই সাহেব, তারপর বিয়েন সাহেবা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? কি ব্যাপার বিয়াই সাহেব, আমার কলজের টুকরাটা কুটি অকমা দেখিচ্ছি না, ওই কি ঘুমাচ্ছে নাকি? আরে না বিয়াই সাহেব, আপনার দেওয়ার কথা, এই সময় কি ঘুম আসার সময়? আপনার বেটি রান্নাঘর তো রান্না করিচ্ছে। আজকে তো খালি আপনি করে দাওয়াত দেয়নি, আরো মেলা মানুষক দাওয়াত দিয়েছে, সেগুলো আয়োজন করিচ্ছে। এগুলো আয়োজন তো বাড়ির বইয়েরই দায়িত্ব নাকি কন? হ বিয়াই সাহেব, আপনি ঠিকই কছেন, মেয়ে আমার অনেক বড় দায়িত্ব পাচ্ছে। বিয়াই সাহেব, তাহলে আপনি বসেন, আমি না বাজার থেকে ঘুরে আসি।
আব্বা, তুমি ভালো আছো?
হরে মা, আমি ভালোই আছি, কিন্তু তোর চেহারা দেখে ইনকে লাগিচ্ছে কৃষক, রোজা করে একদম শুকে গেছু, খাওয়া দাওয়া মনে হয় ঠিক মতো করিস না, তাই লয়?
আব্বা, তুমি বসে রেস্ট লাও, চুলাত রান্না বসে দিছি, আর আমার পুরো শরীর একবারে খানা ভিজে গেছে। তুমি আনা বসো, আমি এখনই আসিচ্ছি। আব্বা, তুমি এত অল্প মিষ্টি আনছো কিসব? আর ফলগুলো আনছো একবারে ছোট ছোট। সাথে তো আমি কালকেই কয়ে দিলাম, আনা বেশি করে জানলে আসে।
মারে, তুই যে মিষ্টি খাওয়া শুরু করছু এটা তো আমি বিশ্বাস করে পারছি না। বিয়ের আগে কোনোদিন মিষ্টির প্যাকেট খুলেও দেখিসনি।
আব্বা, এগুলো তো আমি আমার জন্য আনবার কইনি, এগুলো আনবার কইছি এই বাড়ির মানুষের জন্য।
ও তাই ক, আমি মনে করছি তুই কি খাবার মন যাচ্ছিল। তা মা, তুই গরম সহ্য করে পাস না দেখে তোকে আমি এসি কিনে দিছিলাম, সে এসি কোন ঘরত লাগাছু? খুবই গরম পড়ে গেছে, আনা এসিটা ছাড়তো।
আব্বা, এসিটা আমার শ্বশুরের ঘরত লাগাছে। আব্বা, একদম আমি ভুলে গেছি, ইফতারের সময় হয়ে যাচ্ছে। ইফতারের আগে শরবত বানান লাগবে, আমার শ্বশুর আবার শরবত ছাড়া ইফতার করে না।
মারিয়া, তোদের এই বাড়িত কোনো কাজের লোক নাই?
না আব্বা, কোনো কাজের লোক নাই, সব কাম আমরাই করি।
মারে, বিয়ের আগে তুই বাড়িত হাত ধুসু আর ভাত খাসু, কোনো দিনও একটা প্লেট ধুসনি, আর আজকে পুরো বাড়ির কাজ তুই এক হাত দিয়ে করিচ্ছু।
আব্বা, ওটাই হচ্ছে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির পার্থক্য। ইফতারের সময় হয়ে গেছে, তুমি খাবার টেবিলত যাও, আমি সগলিরই খাবার টেবিলত দিচ্ছি।
আমার বাড়ির সবার আগে মেয়ের ঘরত এসি লাগিয়ে দিছি, এখন সেই ঘরত ছেলে থাকে। মেয়ের বিয়ের পরেই জামাইকে আমি এসি কিনে দিলাম, মেয়ের যেন কোনো কষ্ট না হয়। আজ মেয়ে আমার প্রচণ্ড গরমের মধ্যে রান্নাঘরত কাম করিচ্ছে, একবারও ফ্যানের নিচে বসার সময় পাচ্ছে না। সেদিকে কারো কোনো খেয়াল নাই, এমনকি জামাইয়েরও না।
রিয়া, তোমার খাওয়া শেষ হলে আমাকে না চা দিও, আমি ঘরত গেলাম।
ওহো, চায়ের পানি চুলত দিতে আমি একবারে ভুলে গেছি। তুমি ঘরত যাও, আমি এখনই চা দিয়ে আসিচ্ছি।
বেটির বাড়িতে আসার পর থেকে দেখিচ্ছি বেটি আমার এক মিনিটও বসে নাই। এই দৃশ্য দেখার জন্যে কি আমি এটি আসলাম?
আব্বা, আজ কিন্তু তোমাকে যাওয়া নাই, তোমা কিন্তু আজকে থাকবা। এখন আমি শেষ রাতের জন্য তরকারি রান্না করামো, তুমি এখন ঘরত যায় বসো।
না রে মা, তুই থাক, আমি আরেকদিন আসবো, আজকে আমাকে রে বাড়ির যাওয়াই লাগবি।
ঠিক আছে আব্বা, তাহলে যাও, আমার আবার তরকারি রান্না করা লাগবে।
রিয়ার মা, তাড়াতাড়ি চলো, বাড়ির যাওয়া লাগবি, রাত অনেক হলো।
ঠিক আছে, চলো তাহলে বাড়ির যাই।
কি ব্যাপার রিয়ার মা, তুমি কুমা চুপ করে আসো, তুমি কুমা কোনো কথাই করছো না। আমার মেজাজ কিন্তু একবার গরম হয়ে আছে। তুমি দেখছো রিয়ার কি অবস্থা হচ্ছে? ওই বাড়ির কেউ মেয়েটাকে এক ফোঁটা সাহায্য করে না, সগলি খালি বসে বসে খাচ্ছে।
মাথা ঠান্ডা করো, সব ঠিক হয়ে যাবে।
এই অবস্থা তুমি মাথা ঠান্ডা করবার করছো, তোমার কি মাথা ঠিক আছে?
শোনো, তোমার মেয়ে যা করিচ্ছে ঠিক হামো একই কাজ বিয়ের পর থেকেই করে আসিচ্ছি। তোমার কোনো দিনও মনে হয়নি হামো কারু মেয়ে।
তুমি কোনো দিনও চিন্তা করনি আমার বাড়ির কাজ আমার করতে কষ্ট হয়। তোমার কাছে আমার কাজ যেমন স্বাভাবিক লাগছে, আজ ওগুলো দেখেও আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে। মেয়ে মানে শ্বশুরবাড়ির কিনা গোলাম। আমার বাপের বাড়ির থেকে কেউ যদি এই বাড়িতে আসছে, আপনি তার হাতের দিকে চায় থাকছেন। বাপ মাও আসলে তাদের সাথে কথা কওয়ার সুযোগ পর্যন্ত পাইনি। নিজের পছন্দের কথা আমি ভুলেই গেছিলাম যে আমি কি পছন্দ করেছিলাম। আস্তে আস্তে মনে করছি এটাই স্বাভাবিক জীবন, আমার কাছে নতুন কিছু না। তাই মেয়ের ওই সব কাজ দেখে আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে, যেরকম আমার বাপ মায়ের মনে হচ্ছিল। আমও তাগেরে অনেক আদরের মেয়ে আসলাম। শুধু রিয়ার বাবা হলে হয় না, ভালো একজন স্বামীও হওয়া লাগে। একজন ভালো স্বামী পাওয়া সৌভাগ্যের ব্যাপার, সেটা সবার ভাগ্যে হয় না। তুমি বসো, রেস্ট লাও, আমি শেষ রাতে রান্নাটা শেষ করে আসি।
তুমি তো একটা কথাও মিথ্যে কওনি। আমি যদি তোমার প্রতি বিবেকবান হনহিনী, আজ হয়তো মেয়েটার কপালে একটা বিবেকবান স্বামী জুটত। যা হবার তা হয়ে গেছে, এতদিন যা করছি আর যে কয়দিন বেঁচে আছি আর কোনোদিনও তোমার সাথে আগের মতো আচরণ করবো না। আজকের রান্নাটা আমি করি, তুমি রেস্ট লেও, আমরা বাপ বেটা মিলেই রান্না কর্ম।
আচ্ছা আব্বা চলেন, আজ আমরাই রান্না করি। মা তো সারা জীবন রান্না করে খিলেলো, আজ না বাপের হাতে রান্না খাই, দেখি ক্যাঙ্কা লাগে।
চ চ তাড়াতাড়ি চ, রাত মেলা হয়ে যাচ্ছে। শোন বাবা, তরকারি খারাপ হলে কোষ না জান যে তরকারি খারাপ হচ্ছে।
না না আব্বা, আপনি যে কি কন, আমি কি তাই কমো? আমি কমো ভালো হসে, ভালো হসে।
কি ব্যাপার, তোমরা বাপ বেটা রান্নাঘরত কি করো? সত্যি সত্যি রান্না করিচ্ছ নাকি?
আমাকে রে তরকারি রান্না করা শেষ, ভাতও তুলে দিছি, তুমি এখন যাই আরাম করো। আর শোন বাবা, তোর বউ তোর মাও আর বোনের লাকান কষ্ট না পায়।
আব্বা আপনি আমার জন্য দোয়া করবেন, আমি বুঝেছি কিভাবে মানুষকে ভালোবাসা লাগে।